প্রেম আর বিবাহিত জীবন এক নয়। কয়েক বছর প্রেম করে প্রিয় মানুষকে বিয়ে করাটাই সাকসেস নয়। একজনকে ভালোবাসলাম, তাকে যে কোনো উপায়ে পেয়ে গেলাম মানেই আমার ভালোবাসা পূর্ণতা পেল, এরকমটা ভাবা নেহাত বোকামি। আসল জীবনটা তো শুরু হয় বিয়ের পর থেকেই, আর বিয়ের পরে জীবনটা একসঙ্গে ভালোবেসে শেষ অবধি থাকতে পারাটাই সফলতা। 6 বছর প্রেমের পর বিবাহ করে তৃপ্তির ঢেকুর তুলে নিজেকে সাকসেস ভাবা বহু লোকের সম্পর্ক 6 মাস পর না হতেই ডিভোর্স হতে দেখেছি আমি। বিয়ের আগেকার শতভাগ ভালোবাসা নেমে আসতে দেখেছি অঙ্কের শূন্যের কোটায়। সারাদিন ফোনে কথা বলে, মেসেজ দিয়ে, সপ্তাহ একদিন দেখা করে, গিফট দিয়ে, give and take একটা সম্পর্ক যে কেউ এগিয়ে নিতে পারে, কিন্তু বিয়ের পর দায়িত্ব নিয়ে, যত্ন নিয়ে জীবনের শেষ অবধি সম্পর্কে এগিয়ে নেওয়া মোটেও সহজ কাজ নয়। বিয়ের পর যখন আবেগ কমে, ফ্যান্টাসির জগৎ ছেড়ে যখন আমরা বাস্তবিক জগতে নেমে আসি, ধীরে ধীরে যখন সৌন্দর্য হারায়, শারীরিক চাহিদা কমে আসে, শতভাগ দায়িত্ব ঘাড়ে চেপে বসে, ঠিক তখনই সম্পর্ককে বোঝা মনে করে পালিয়ে না গিয়ে থেকে গিয়ে ভালোবাসতে পারা সত্যিকারের পূর্ণতা। তাই জীবনসঙ্গী হিসেবে যাকেই বেছে নাও, যাকে তুমি ভালোবাসো এবং যে সকল পরিস্থিতিতে জীবনের শেষ সময় অবধি ভালোবেসে যেতে পারার আত্মবিশ্বাস ও সাহস রাখে, তাকেই ভালোবাসো।